ক্ষমতার পরিবর্তন মানে শুধু রাষ্ট্র ক্ষমতার হাতবদল নয় বরং রাষ্ট্র ও রাজনীতির গুণগত পরিবর্তন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণ অভ্যুত্থানের চেতনা ও লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা জরুরি বলেও জানান তারেক রহমান এদিকে আইনানুকভাবে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাহমুদ হাসানের প্রতিবেদন পূরণের জন্য একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার এখনই শ্রেষ্ঠ সময় লন্ডন থেকে ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেন দেশের সমসাময়িক বিষয় নিয়ে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন আর গণমাধ্যমের স্বাধীনতার কথা উঠে আসে তারেক রহমানের বার্তায় হাসিনা দেশ থেকে লুটেরা রাষ্ট্রে পরিণত করেছিল জনগণ দুর্নীতির সেই সব চিত্র প্রতিদিন আপনাদের সংবাদপত্রে গণমাধ্যমগুলোতে দেখতে চায় জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করার কথা জানিয়ে তারেক রহমান জানান গণ অভ্যুত্থানের সাফল্য ও উদ্দেশ্য করতে সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন অত্যন্ত জরুরি ক্ষমতার পরিবর্তন মানেই আমার কাছে শুধু রাষ্ট্র ক্ষমতার হাত বোতল নয় ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন একমাত্র ওয়াল্টন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এদিকে রাজধানী শেরে বাংলা নগরে জিয়া রহমানের সমাধিতে বিএনপির স্থায়ী কমিটির দুই নতুন সদস্যকে নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময় জানান জাতিকে ঋণের জালে আবদ্ধ করে গেছে শেখ হাসিনা দেশ ও জনগণ ছেড়ে পালিয়ে গিয়ে শেখ হাসিনা এখন বিপ্লবকে নস্যাৎ করার চক্রান্ত করছে তার শাসনামলে এই জাতিকে সে আঠারো লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে গেছে পাচার হয়ে গেছে প্রায় একশো বিলিয়ন ডলার সেই জাতিকে একটা দুঃশাসন এবং সমস্ত কিছু ইনস্টিটিউশন প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না আমাদের তাই আহ্বান থাকে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুকভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে তার বিচার করা সেই বিচারের সম্মুখীন তাকে দেয় অবসরপ্রাপ্ত মেজর হাফিজ জানান সংগ্রামে শুরু করেছিল বিএনপি বৈষম্য বিরোধী আন্দোলন চূড়ান্ত দিকে নিয়ে গেছে আগামী দিনগুলোতে বাংলাদেশের যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে সেই বিএনপি এবং ছাত্র জনতা সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব এই সময় খালেদা জিয়া স্বাস্থ্য প্রসঙ্গে স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন বলেন ফ্রাই করার মতো ফিটনেসের অপেক্ষা করা হচ্ছে খালেদা জিয়া এই মুহূর্তেও এবার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন আপনারা দেখতে পাবেন কখন কোথায় কোন দেশে উনি চিকিৎসার জন্য যাবেন কারণ উনি তো অসুস্থ ওনার তো যাওয়ার মতো ফ্লাই করার মতো যে সুস্থতা সেটি মেডিকেল বোর্ড যখন ফিল করবে পরামর্শ দিবে তখনই যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে এদিকে প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক সহ অন্যান্য নেতারা গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার দাবি করেন বিশ্বাস করা যাবে না তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিনা সৈন্য চারিণী শেখ হাসিনাকে বেছে এনে বিচারের হোক মাহমুদ হাসান একুশে টেলিভিশন ঢাকা